নতুন যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হামাস। গাজা যুদ্ধবিরতি ও যুদ্ধবন্দী বিনিময়ে আঞ্চলিক মধ্যস্থতাকারীদের নতুন প্রস্তাবে রাজি হয়েছে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস। গাজার নিয়ন্ত্রণে থাকা সশস্ত্র গোষ্ঠীটির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে বলে সোমবার খবর দিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। মধ্যপ্রাচ্যের দুই দেশ মিশর ও কাতারের তৈরি করা প্রস্তাবটি গত জুন মাসে মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের উত্থাপিত দুই পর্যায়ের কাঠামোর উপর ভিত্তি করে তৈরি বলে জানা গেছে। প্রস্তাবে বলা হয়েছে, ৬০ দিনের এ যুদ্ধবিরতির সময় হামাস তাদের হাতে বন্দী বাকি ৫০ জন ইসরায়েলির অর্ধেককে দুই দফায় মুক্তি দেবে, যাদের মধ্যে ২০ জন জীবিত বলে মনে করা হচ্ছে। এছাড়া স্থায়ী যুদ্ধবিরতির বিষয়েও আলোচনা হবে। তবে এটা এখনও পরিষ্কার নয় যে ইসরায়েল প্রস্তাবটি মেনে নেবে কিনা, কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় বলেছে তারা একটি চুক্তিতে উপনীত হতে পারে যদি না একসাথে সকল যুদ্ধবন্দীকে মুক্তি দেওয়া হয়। গত মাসে হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির পরোক্ষ আলোচনা ভেঙে যাওয়ার পর নেতানিয়াহু ইসরায়েলের আক্রমণাত্মক অভিযান আরও বিস্তৃত করার এবং সমগ্র গাজা দখল করার ইচ্ছা ঘোষণা করেন। গাজার ২ মিলিয়ন বাসিন্দার বেশিরভাগই আশ্রয় নিয়েছে এমন এলাকাগুলোও তার দখল পরিকল্পনায় রয়েছে। এদিকে রোববার হাজারো ইসরায়েলি তেল আবিবে সমবেত হয়ে তাদের সরকারের প্রতি দাবি জানান যেন হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়, যেন তাদের সকল যুদ্ধবন্দী ফিরে আসতে পারে এবং যুদ্ধের সমাপ্তি ঘটে। অপরদিকে হামাস একটি বিস্তৃত চুক্তির আহ্বান জানিয়েছে, যার মাধ্যমে ইসরায়েলি কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের সাথে তাদের বন্দি বিনিময় করা হবে, সেই সাথে যুদ্ধের অবসান এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহার করা হবে। তারা বলেছে যে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র সৃষ্টি না হওয়া পর্যন্ত তারা অস্ত্র সংবরণ করবে না।